আমরা কোথায় যাচ্ছি? আমরা ঘুরতে যাচ্ছি। ও ছোট্ট বাবু রে নিয়ে আমরা বাবু পাঁচজন।
এরপরে যে ভিতরে।
আরে আমরা এখন আছি আগারগাঁও মেলায়। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার একটু তুলনামূলক মানুষ বেশি থাকে। ওরে একটা নিবানি, সুন্দর লাগে, সবকিছুই তো সুন্দর। যাও হাঁটো, আস্তে আস্তে যাও। এ খালি মহিলাগো জিনিস, আমাকে তো মহিলাগো জিনিস ভাল লাগে না। কেউ কিনা দেওয়ার মানুষ নাই।
তুই কত কি নিবি?
কিছু নিতাম না, আমার কিনা দেওয়ার মানুষ নাই, কিনা কে দিবে?
নাই, আমি দিচ্ছি না,
কোনটা নিব?
তুমি না দেখ পছন্দ।
মানে নৌকা না, ওঠো, চলো। বেশ সুন্দর না, পচা পচা লাগতেছে। আমি ওই উপরে উঠবো, একদম উপরে। কোনটা নিবা?
এটা
ভাই আমাদের একটা বাটার কস দিন। Viral viral. এবার খায়া বলো কেমন।
চামচ তুমি অনেক লেট।
চামচ সবার লিগা দিছে। আন্টি কই?
ওই তো সবাই
এদিকে আইতে কও। আচ্ছা তুমি আগে খায় বলো
মানে আলাদা ডিম ডিম
কেমন, আগে রিভিউ দাও খায়া। ভালো?
তুমি
মুখ দিয়ে না বলবা, ওর কাছে দাও।
একটা ফ্লেভার
মজা। যাক যাও, তুমি শেষ, তুমি বাতিল যাও। আর সবার একটু করে খাও। আমরা হচ্ছে জাকির ভাইয়ের দোকান থেকে কেক খেয়ে আসলাম। আরে না খাইলে নাও, রাখো।
এটা কি কথা বলে না?
হ্যাঁ, আমার মাইক্রোফোনে চার্জ নাই রে, চার্জ নাই, চার্জ শেষ। ওদিন ভিডিও করে আর চার্জ দেওয়া হয় নাই। আমরা এতক্ষণ আগারগাঁও ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।